নমস্কার। নভোনীল কলাকেন্দ্রের আবৃত্তির আঙিনায় আমি মৌসুমী রায়চৌধুরী একটি কবিতা আবৃত্তি করব, সময়োপযোগী কবিতা। কবিতাটির নাম পাউরুটিতে পেরেক ঠোকো। কবি শুভ দাশগুপ্ত। পাউরুটিতে পেরেক ঠোকার মতো সহজ কাজ হলো রাজনীতিতে ঢুকে পড়া, হাত মুঠো করে স্লোগান দেওয়া আর দাদাদের কথার নকল করে গলা ফাটানো, আর সেই সঙ্গে চালচলনে বাক্যি বলনে একটু বিজ্ঞ সবজান্তা ভাব ফুটিয়ে তোলা, একটু যথাযথভাবে করে যেতে পারলেই নেতা হওয়া এই পাউরুটিতে পেরেক ঠোকার মতোই সহজ। আর একবার যদি নেতা হতে পারা যায়, ব্যাস কেল্লা ফতে। তখন থানার বড় মেজ সেজবাবুরা, এলাকার দু নম্বরই ব্যবসাদাররা, স্থানীয় বিদ্বজনেরা সবাই হে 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 করবে, আশেপাশে ঘুরঘুর করবে, ল্যাজ নাড়া প্রভুভক্ত সারমেয় বৃন্দের মতো। তারা সবেতেই বলবে, সত্যি আপনি যা বললেন না মাইরি, সত্যি আপনি যা বললেন যা করলেন মাইরি মাইরি। আর এসব চলতে থাকলে গর্দভ হতে বেশি সময় লাগে না। যদিও মনে মনে সবসময় নিজেকে কেউকেটা হরিদাস মনে হয়। মা দুর্গার 10 হাতে 10খানা অস্ত্র, নেতারা 10 মুখে 10,000 মিথ্যে, তার কথা মিথ্যে, চলন বলন মিথ্যে, চলন মিথ্যে, ঢং মিথ্যে, সমস্ত মিথ্যে। পাউরুটিতে পেরেক ঠোকার মতো সহজেই তার পেটে খাদ্য আর পকেটে টাকা ভরপুর আসতে থাকে। স্বাধীনতার পর থেকে এই পাউরুটিতে পেরেক ঠোকার শিল্পেই এ দেশ সবচেয়ে উন্নতি করেছে। বুঝেছেন? নমস্কার।